আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশি মুরগির বাচ্চা যখন জন্ম হয়, দেশি মুরগি যখন বাচ্চা দেয়, তখন এদের বয়স যেদিন জন্ম দিবে সেদিন থেকে 30 দিন পর্যন্ত দেশি মুরগির বাচ্চাকে কী খাবার দিলে এবং দেশি মুরগির বাচ্চাকে কী কী খাবার দিতে হয় এবং খাবারের সাথে এমন একটা জিনিস আজকে আপনাদেরকে দেখাবো, যেটা আপনারা দেশি মুরগির বাচ্চাকে 1 থেকে 30 দিন পর্যন্ত নিয়মিত খাওয়ালে, দিলে অবশ্যই দেশি মুরগি খুব দ্রুত বেড়ে উঠবে এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো সেই বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা পাত্রের মধ্যে কিছু পানি দিয়েছি। পানি দেওয়ার পরে দুই টুকরো লেবুকে আমি এখানে চিবিয়ে লেবুর রস দিয়েছি এবং সাথে এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে চিনি। চিনিটা দেওয়ার পরে লেবুর রস এবং চিনি পানির সাথে ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। তাহলে এর সাথে আমি আরেকটা জিনিস দেব, এটা হচ্ছে আপনার কালো জিরা। তো কালো জিরা তো আপনারা জানেন সবাই, কালো জিরা হচ্ছে সকল রোগের মহা ওষুধ। তো সেদিক থেকে কালো জিরা আমি এখানে 1 চা চামচ দেব, চিনিও 1 চা চামচ দিয়েছি এবং সাথে আমি দুই টুকরা লেবুকে চিবিয়ে এক প্লেট পানির সাথে দিয়েছি। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি দোকান থেকে নিয়ে আসছি কালো জিরা। এখন আমি 1 চা চামচ কালো জিরা এখানে দিয়ে দিব, দিয়ে দিয়ে এটাকে একটু নেড়ে দেব। তো এই পানিটা যদি আপনারা দেশি মুরগির বাচ্চাকে খাওয়ান নিয়মিত, তাইলে দেশি মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এই হচ্ছে আমার এখানে নয়টা বাচ্চা দিয়েছে এবং সাথে ওই দেশি মুরগির বাচ্চার মাও আছে। আমি এখন সেই চিনি এবং লেবু এবং এই কালো জিরা মিশ্রিত পানিটা ভিতরে ঢুকিয়ে দিয়েছি। তো এভাবে যদি আপনারা খাওয়ান, অবশ্যই অবশ্যই উপকার পাবেন। তো আমি এখন আমার এই যে মুরগির খামারের পাশে একটা আমার কাঁকরোল গাছ আছে, সেখানে অল্প কিছু কাঁকরোল ধরেছে, সেগুলো এখন উঠাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই শেয়ার করে দিবেন। তো এভাবে যদি আপনারা চিনি এবং লেবু এবং কালো জিরা মিশ্রিত করে প্রতিদিন সকালে দেশি মুরগির বাচ্চাকে 30 দিন মায়ের সাথে এই পানিটা দিবেন, তাহলে অবশ্যই উপকার পাবেন।